হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আপনাদের সাথে আবারও হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি মিক্স ক্ষীর। যারা একেবারেই নতুন, ক্ষীর রান্নার পরিমাপটা সঠিকভাবে বোঝেন না যে চিনি কিংবা চাউল কতটুকু পরিমাণে, তো তাদের জন্য বাজার থেকে এরকমের পিওরের কিংবা রাঁধুনির মিক্স ক্ষীর পাওয়া যায়, খুব সহজেই এটি রান্না করা যায়। তো আপনারা চাইলে এটি কিনে ট্রাই করে দেখতে পারেন। তো আমি আজকে এখানে ACI pure এর ক্ষীর মিক্স নিয়েছি। তো আমি এখন প্যাকেটটিকে কেটে নিচ্ছি। তো এতে চাউল এবং চিনির পরিমাণটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, বাদামও দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে। তো আমি এখন প্যাকেটটাকে কেটে এটিকে ঢেলে নিয়েছি। তো দেখুন, ঘ্রাণটাও অনেকটা সুন্দর। তো আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিব। এতে দিয়ে দিচ্ছি দুধ এক লিটার পরিমাণে। তো প্যাকেটের গায়েই লেখা আছে এক লিটার পরিমাণে দুধ আমি জাল করে নেব। দুধটা একটু জাল করে ঘন করে নিতে হবে, তাহলে পায়েসটা খেতে অনেকটা টেস্টি হবে। তা আমি একটু ঘন করে জাল করে নিয়েছি। এখন এই উপকরণটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো এভাবে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিতে হবে, চালটা ফুটে আসা পর্যন্ত, এবং চিনিটা সম্পূর্ণ গলে গেলে এটি গাঢ় হয়ে আসবে। তো যারা চিনি এবং চালের পরিমাণটা ঠিকভাবে দিতে পারেন না, তাদের জন্য এখন রাঁধুনি বা এসিআই এ ধরনের যে মিক্স ক্ষীর পাওয়া যায়, এটাই আপনি ব্যবহার করতে পারেন। তো দেখুন, আমার চালটা ফুটে এসেছে আর ক্ষীরটাও অনেকটা গাঢ় হয়ে এসেছে, দেখুন। তা আমি এখন চুলাটা অফ করে দিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেকখানি গাঢ় হয়ে আসবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, চুলাটা অফ করে দিয়েছি। ঠান্ডা করে আমি এটিকে এখন একটি বলে পরিবেশন করে নিব। তো এখন একটি পাত্রে খুব সুন্দর করে এটিকে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কিচমিচ এবং কিছু বাদাম কুচি।
তো সুন্দর এই ক্ষীর মিক্সটা আপনারাও চাইলে বাসায় রান্না করে নিতে পারেন। তো দেখুন ক্ষীর মিক্সটা কতটা সুন্দর হয়েছে, কালারটা খেতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন এ ধরনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো আবারও নতুন কিছু নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।